Hello friends, তোমরা কেমন আছো? এখন সন্ধ্যাবেলা আমি বেরিয়েছি শপিং করতে আমার মায়ের সাথে। তো চলো আজকে তোমাদের আমার এক বান্ধবীর দোকান নিয়ে যাই। আমার কিছু নাইটি কেনার ছিল, তো আমি সাধারণত ওদের দোকান থেকেই কেনাকাটা করি। ওরা হিউজ কালেকশন রাখে, ভ্যারাইটিস নাইটি পাওয়া যায়, আর সবথেকে বড় কথা একদম রিজনেবল প্রাইস, কোয়ালিটিও খুব সুন্দর আর ভীষণ কমফোর্টেবলও। আমি অন্য দোকানেরও নাইটি ট্রাই করেছি, কিন্তু পার্টিকুলারলি এখানকার নাইটি আমার ভীষণ ভালো লাগে, খুব সফট, গরমকালে ভীষণ আরামদায়ক, আর কালারটাও কিন্তু স্টে করে। তো এই দেখো আমরা চলে এসেছি। এটা অনেক পুরনো দোকান, আমার কাকু টেলারের দোকান। তো এখানেই এখন নাইটিও পাওয়া যায়। আমার তো প্রত্যেকটা নাইটি দেখেই পছন্দ হয়ে যায়, তোমরাও দেখো।
আর আমাদের দোকানের সমস্ত সব পিওর কটন একদম নাইটি হবে, কুর্তিও রাখা হয়। আর কাফতান স্পেশাল, আমাদের কাফতান স্পেশালাইজড আর কি দোকানটা।
দেখা কয়েকটা কাফতান দেখা।
হ্যাঁ, অবশ্যই কাফতান দেখাচ্ছি। আর এইগুলো খুবই সফট কাপড়, আর মোমবাটিকেরও আছে কাফতান। মোমবাটিকের কাফতান দেখতে পাচ্ছ তোমরা, এত সুন্দর সুন্দর প্রিন্ট, আর পরেও খুব আরাম। তুইও ব্যবহার করেছিস, তুইও ভালো বলতে পারবি। আর এত সুন্দর আর পিওর কটনের আর পিওর মোমবাটিক, হ্যান্ডমেড মোমবাটিক। সাইড দিয়ে এরকম একটা ডিজাইন যাচ্ছে। এগুলো পরে খুব কমফর্ট ফিল হবে একদম, যাকে বলবে লুক একটা দুর্দান্ত দেবে। জাস্ট শপিং করে দেখো মনের মতো, Nagma শপিং, শপিং করো মনের মতো। তোমরা চলে আসবে রেজাউল করিম সরণি, সামনে জেলখানার পেছন দিক পড়ছে হেরিটেজের যে মোড়টা, সেই হেরিটেজের মোড় যেতেই বহরমপুর টেলার, যেটা আদি দোকান, সবাই চেনে, এটা আমার বাবার দোকান। তো বহরমপুর টেলারের মধ্যেই পেয়ে যাবে 2 in 1 Nagma shopping. নাকি বলো?
তোর নাম কি যেন?
হ্যাঁ, তার আগে একদিন এসেছিল ও আর
তো এই দেখো কাফতানগুলো খুব সুন্দর লাগছে। যারা কাফতান পরতে ভালোবাসো তাদের জন্য খুব ভালো, খুব সুন্দর লাগবে দেখতে। শর্ট কাফতানও আছে, লং কাফতানও আছে। আমার তো শর্ট কাফতানগুলো খুব পছন্দ হয়, খুব ভালো লাগে, পরেও খুব আরাম।
ঠিক আছে। এছাড়াও তোমরা বাচ্চাদের জন্য পেয়ে যাবে সুন্দর সুন্দর, যেগুলো ফ্রকের মতো কাজ করবে, শর্ট নাইটি, ইভেন বড়রাও পরতে পারবে। হ্যাঁ, এই শর্ট নাইটি গুলো সত্যি বাচ্চা এবং মা দুজনের জন্যই, কি বলবো, প্রযোজ্য, দুজনেই পরতে পারবে, দুজনের জন্যই রয়েছে। তো তোমরা চাইলে এগুলোও ক্যারি করতে পারো।
তো এই দেখো ওদের স্টকটা প্রচুর, ভ্যারাইটিস নাইটি পাওয়া যায়। এর সাথে ওদের কাছে ওড়না, কুর্তি এগুলোও পাওয়া যায়। তো সুতির খুব সুন্দর সুন্দর ওড়না ওদের কাছে পাওয়া যায়।
সুতির ওড়না রয়েছে, তোমরা চাইলে নিতে পারো সুতির ওড়না, বাড়িতেও ব্যবহার করতে পারো। আর এখন তো যা রোদের তাপ, তার জন্য নিজেদেরকে রক্ষা করতে এই ওড়না খুব আরামদায়ক, খুব ভালো লাগবে। এই ওড়নাগুলো জাস্ট সুতির, পিওর কটন। এইভাবে
দাদুর বাড়ি যাস?
এইভাবে সাজিয়ে আছে।
দাদু কালকে এসেছিল রাত্রিবেলায়, আমরা বন্ধ করছি, গল্প করতে আসলাম।
এই দেখো এই নাইটিটা খুব সুন্দর লাগছে, ডিজাইনটা খুব সুন্দর আর কালারটাও কত সুন্দর লাগছে। এটা তো আমি নেবই। আর এটা কিন্তু স্লিভলেসও পরা যায়, আর প্রত্যেকটা নাইটির কিন্তু ভেতরে হাতও আছে, হাতও লাগিয়ে পরা যায়। এখানে আমি কিনতে এসেছিলাম একটা নাইটি, কিন্তু আমার পছন্দ হয়ে গেল চারটে নাইটি। আমি যখনই আসি এখানে নাইটিগুলো দেখতে এতই ভালো লাগে যে আমি তিন চারটে একসাথেই কিনে নিই।
আর এই স্কাই কালারটা আর এই ডিজাইন স্লিভলেস যেটা, তোর ভেতরে হাত পেয়ে যাবি, সেই এটাও তোর প্যাক করে দিচ্ছি। আসলে তুই আসলেই আমার দোকানে অনেক কিছুই শপিং করিস, একটার সঙ্গে সঙ্গে অনেক কটাই নিয়ে যাস বাড়ি। আর এটা কিন্তু আমার দোকানে জানি না কতখানি বৈশিষ্ট্য, সবাই যখন শপিং করতে আসে একটা নাইটি থেকে কিন্তু 10টাও নিয়ে গেছে, এটা বাড়িয়ে বলা না কিন্তু একদমই। আমার দোকান থেকে একটা চাইতে 10টাও নিয়ে গেছে। তো তোমরা এটুকু বলতে পারি যারা দেখছো এই চ্যানেলটিকে, যে তোমরা একটা সঙ্গে সঙ্গে দু তিনটে তো নিয়ে যাবেই। যেমন রিয়া আমাদের নিয়ে যাচ্ছে 4টে নাইটি ওর পছন্দ হয়েছে, তো ও তাই এরকম 4টে নাইটি এই Nagma শপিং থেকে নিয়ে যাচ্ছে। তোমরাও বন্ধুরা ওইভাবে নিচ্ছে, এটা হচ্ছে এই দুটো আর এই দুটো, তাই তো 4টে তুই নিয়ে যাচ্ছিস।
হুম।
কালার একদম গ্যারেন্টি যাকে বলে, এক বছর তো কালার গ্যারেন্টি থাকেই। আর এগুলো পরে এতটাই আরামদায়ক, মানে রিয়ার মা, রিয়ার দিদি সবাই ইউজ করে, এখান থেকেই নিয়ে যায় তারা। আর তারা তো আমার নাইটি ছাড়া কোনো কথা হবে না, এটা আমার নাইটি সম্বন্ধে কেউ কোনো কথা বলতে পারবে না, এতটাই ভালো আর পিওর কটন। রিয়া তো তোমাদের জন্য শপিং করেই ফেললো, তোমরাও ঝটপট দেরি না করে চলে আসো Nagma শপিং এ।
আমার তো শপিং হয়েই গেল, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।